করে বলবেন।
ভাই যাচাই বাছাই করবো, কিন্তু যে আমাকে জীবন সঙ্গী করব সে আমাকে বিয়ের পরে সবটা বলবে, কিন্তু বিয়ের আগে সে আমাকে শুধু শুধু আমার সাথে টাইম পাস করবে, এটা কিন্তু চলবে না। আলতু ফালতু কথা বলবে, সবার ঘরে মা বোন আছে।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রতিদিন মতো আজকে স্মার্ট একটি হলুদ গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভালো আছি। মিডিয়া কি কারণে আসলো?
মিডিয়ায় ভাই আইসি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমাকে জীবন সঙ্গী করবে, আমার দায়িত্ব নেবে, আমার ফ্যামিলির দায়িত্ব জেনে করবে।
আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর বয়স। দর্শক, অনেক মেয়ে মানুষ আছে যে স্বাস্থ্য ভালো থাকলে বোঝা যায় না, তাই ঠিক সেরকমই এই আপুর অবস্থা। আঠারো বছরের বয়স, রাত্রে ঘুম আসে না?
ঘুম এখন কষ্ট করে পড়তে হয়, এখন অভাবের সংসার।
এই বয়সের মেয়েরা তো ঘুম আসে না, তারা খালি ছটফট করে বিছানার এই পাশ থেকে পাশ।
এখন ছটফট করলে কি হবে, এখন যদি ভালো একটা মনের মানুষ যদি না পাই তাহলে কি করার আছে, এর জন্যই তো।
করে লেখা লেখাপড়া করছেন?
হ্যাঁ করছে।
লেখাপড়া করছেন? লেখাপড়া করছেন?
হ্যাঁ,
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
ফাইভ পড়ালেখা করছি, বাপ মার অভাবের কারণে পড়ালেখা করতে পারিনি।
আপনার তো দেখতে সুন্দর স্মার্ট, অনেক উঁচা লম্বা, আপনার স্বামী তো উঁচা লম্বা লাগবে, স্মার্ট লাগবে নাকি? বয়স্ক লোকদের বিয়ে করবেন?
ভাই এখন আমার চার কপালের ভাগ্য, এখন আল্লাহ যার সাথে আমার জুড়ি লেখা আছে তার সাথে হবে। সে এখন বুড়ো হোক কিংবা জোয়ান হোক,
বিবাহিত পুরুষদের বিয়ে করবেন?
এখন আমার অসুবিধা না। এখন আমাকে হ্যাঁ তিন বেলা ভাত কাপড় দেওয়া পারলে সে আমাকে একটু সুখ দেওয়া পারলে সেটাই আমার কাছে অনেক।
আপনার রান্না কিরকম?
ইনশাল্লাহ গরিবের ঘরে জন্ম নিচ্ছি, এখন রান্না করতে হইব।
ডাউল রান্না হলে কোন জিনিসটা বেশি লাগে বলেন তো?
লবণ
লবণ বেশি লাগে। আচ্ছা, লবণ বেশি দিলে খাওয়া যায়?
লবণ বেশি দিলে খাওয়া যায় না,
ডাউলে সব থেকে বেশি লাগে পানি।
পানিটা লাগে।
দর্শক, আপনি যদি বিয়ে করবেন ডাউল খেতে চান না, তাহলে কাম শেষ। আচ্ছা, আমরা যে নাম্বার আপনার দিয়ে দেবো সেই নাম্বারে গিয়ে সবসময় কথা বলতে পারবেন?
হ্যাঁ কথা বলতে পারবো, এখন সবসময় তো আর বলতে পারবো না। আমিও একটা কাজ করি, ছোটখাটো একটা টেলার্সের দোকানে কাজ করি, পাঁচ হাজার টাকা বেতন পাই, তাতে আমাদের সংসার চলে না, ঘর ভাড়া দেওয়া খাওয়া দেওয়া খরচ চলে না। এখন এর জন্য
রাত্রে রাত্রে ঘুমান কয়টায়?
ঘুমাই দশটায় এগারোটায়।
দশটা এগারোটার মধ্যে। আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানলাম যে আপনি একজন জীবনসঙ্গী চাচ্ছেন, আপনার এখন বিয়ে হয়নি, কুমারী একজন মেয়ে আপনি নাকি?
হুম
বিয়ের সাথে বসার জন্য কিন্তু অনেক কিছু যাচাই বাছাই করতে হয়। যার সাথে বিয়ে বসবেন যাচাই বাছাই করে বসবেন।
ভাই যাচাই বাছাই করবো, কিন্তু যে আমাকে জীবন সঙ্গী করব সে আমাকে বিয়ের পরে সবটা বলবে, কিন্তু বিয়ের আগে সে আমাকে শুধু শুধু আমার সাথে টাইম পাস করবে, এটা কিন্তু চলবে না। আলতু ফালতু কথা বলবে, সবার ঘরে মা বোন আছে, এরকম আলতু ফালতু কথা বলা যাবে না। যে আমাকে জীবন সঙ্গী করবে, যে আমার পাশে দাঁড়াবে, সেই জন্য আমাকে ফোন দেয়।
আপনারা আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে।